আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর পাকিস্তানি লোনের কালেকশন নিয়ে আসছি এবং আজকে ফুল ভিডিওটা যারা দেখবেন এত সুন্দর সুন্দর লোনের সুপারহিট ডিজাইন থাকছে যে ফুল ভিডিওটা দেখলে আপনার মিনিমাম চার থেকে পাঁচটা ড্রেস পছন্দ হবেই। আর আজকের যে প্রাইস থাকবে এটা থাকবে একেবারে হচ্ছে রিজনেবল প্রাইস, স্পেশাল একটা প্রাইস ইনশাল্লাহ আজকের এই লোন থ্রি পিসগুলো আপনাদেরকে দিয়ে দিব। তো এক এক করে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন থাকবে আজকে সুপারহিট ডিজাইন। প্রথমে আপনাদেরকে লাইট কালারের মধ্যে দুইটা দেখাবো, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এই যে এটার কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, এটা জমজম সুইজ লোন কালেকশন। এই যে পুরো ফ্রন্টের ডিজাইনটা জাস্ট দেখুন এবং নিচের যে বর্ডার প্যানেলটা রয়েছে এখানে তিনটা ধাপে কিন্তু প্রিন্ট করা আছে আর এখানে লেখা আছে জমজম সুইজ লোন কালেকশন। এগুলো অরিজিনাল কোয়ালিটি, রিয়েল কোয়ালিটি। যারা হচ্ছে কটন ভেজের মধ্যে ড্রেসটা আছেন এটা ফ্রন্ট পার্ট ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল থাকবে। এখন বাংলাদেশের মধ্যে যে হারে গরম পড়তেছে, গরমের জন্য আজকে আপনাদের জন্য সবচেয়ে আরামদায়ক সবচেয়ে আরামদায়ক কালেকশনগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, সম্পূর্ণ কিন্তু সফট একটা ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে বিশাল বড় মাপের দোপাট্টা। এই ধরনের ড্রেস স্থান কাল পাত্র ভেদে অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে, কিন্তু আজকে আমরা এমন একটা বাজেটে দিয়ে দিব, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন আজকে সবচেয়ে কম দামে, সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যেটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। আটশো টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, তার সাথে কীভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে ব্রাইট পার্পল কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আটশো টাকা থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এত পরিমাণ আপনাদের জন্য ডিজাইন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে বেশ কয়েকটি ডিজাইন দেখাবো, যেগুলো হচ্ছে আটশো টাকার মধ্যে অরিজিনাল জমজম সুইজ লোন ডিজিটালের কালেকশন। এই ডিজাইনটার মধ্যে আমরা দুইটা কালার পাবো, এই ডিজাইনটাতে দুইটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে দুটি তিনটি করে কালার থাকবে। এই যে এই ডিজাইনটাও সুন্দর, হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। যার যেই কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো রিয়েল জমজম কোয়ালিটি এবং দোপাট্টাগুলা এত বেশি সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা নজর কাড়া ডিজাইন পেয়ে যাবো আমরা দোপাট্টাগুলোতে। প্রত্যেকটা দোপাট্টার ডিজাইনগুলো সেরকম থাকছে। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে পিঙ্কের মধ্যে থাকছে। ওয়াও, ডিজাইনগুলো দেখুন আপুরা, কত বেশি সুন্দর আজকে লোনের ডিজাইনগুলো নিয়ে আসছে। আটশো টাকার মধ্যে আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাগুলা প্রত্যেকটাই বিশাল বড় মাপের দোপাট্টা।
আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকটা আপু কিন্তু আজকে শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপুই কিন্তু শেয়ার করে যাবেন, কেননা এত সুন্দর সুন্দর লোনের ডিজাইন আটশো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাতে হচ্ছে দুইটা তিনটা কালার আছে। এই যে প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, জমজম সুইচ লোন কালেকশন। এটা জমজম সুইচ লোন কালেকশন, প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। যে কালেকশনগুলো হচ্ছে হাজার থেকে বারোশো টাকা লাগবে কিনতে গেলে, সেই কালেকশনগুলো আমরা আপনাদেরকে আটশো টাকা করে দিচ্ছি। এগুলো পিওর কালেকশন থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা ডিজাইনটা অনেক সুন্দর দোপাট্টা ডিজাইন আমরা পেয়ে যাবো। প্রত্যেকটাই কিন্তু বিশাল দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি। গরমের স্পেশাল কালেকশন এগুলো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এই যে এটা অলিভের মধ্যে থাকছে, নিচের বর্ডার লাইনটা আবার কন্ট্রাস্ট আছে। এটা নিচের বর্ডার লাইনটা যেটা হচ্ছে কন্ট্রাস্ট আছে। যেটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা থাকছে। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা কত সুন্দর মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক বেশি নাইস। এখন আপনাদেরকে দেখাবো এই যে এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এখান থেকে কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। আরো চারটা ড্রেস আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন আপনাদের জন্য, জমজমের হচ্ছে নতুন ডিজাইন এগুলা। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে আজকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে এটা দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। আটশো টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইসে আটশো টাকা করে থাকবে। Hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস। দোপাট্টাগুলো আমরা বিশাল বড় মাপের দোপাট্টা পেয়ে যাবো। প্রত্যেকটা দোপাট্টা এত বেশি সুন্দর। আটশো টাকা এই ড্রেস, আটশো টাকার মধ্যে আপনারা জমজমের নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটার ডিজাইনটা দেখুন, লতানো কাজ করা দোপাট্টা ডিজাইনটা জাস্ট খেয়াল করুন ফ্রেন্ডস, এত বেশি সুন্দর আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। ফুল ভিডিওটা যারা দেখবেন মিনিমাম চার থেকে পাঁচটা ড্রেস আপনাদের পছন্দ হবে। যেহেতু গরমকাল, গরমের একমাত্র সঙ্গী থাকবে এই ড্রেসগুলো। এই এই ড্রেসগুলো হচ্ছে গরমের বর্ষা, ফোর্টি ডিগ্রি সেলসিয়াসের একমাত্র বর্ষা হচ্ছে এই ড্রেসগুলো। এই যে এটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা। আটশো টাকায় সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো আপনাদেরকে, এটা ব্ল্যাকের সাথে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে মাস্টার্ড কালার দিয়ে কম্বিনেশন করা থাকবে। এটা ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা অনেক বেশি স্টাইলিশ একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন।
এই যে দেখুন দোপাট্টার প্রিন্টটা অনেক সুন্দর, দোপাট্টার প্রিন্টটা। ওই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার প্রিন্টটা অনেক সুন্দর থাকবে, সম্পূর্ণ কাঁথা স্টিচ প্রিন্ট করা এবং মিনাকারি প্রিন্ট করা আছে। এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রানি ম্যাজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকা। আটশো টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস, কেউ মিস করবেন আজকের কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ দোপাট্টাটা সেরকম সুন্দর, স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।